বুড়িগঙ্গা নদী সহ বাংলাদেশের বিভিন্ন নদীতে ঝাঁকে ঝাঁকে ধরা পড়ছে মাছ, মনকে মন ধরা পড়ছে মাছ, কিন্তু জেলেদের মনে কোনো আনন্দ নেই, তাদের মনে হতাশা। দর্শক, কিন্তু কেন জেলেরা খুশি হতে পারছে না এত মাছ ধরে? কারণ এটি নিষিদ্ধ মাছ। মাছটি বাংলাদেশের জন্য নিষিদ্ধ এবং মাছটি বাংলাদেশে ব্যবহার করা হয় না। এর নাম সাকার মাউথ ক্যাটফিশ বা শেওলা শোষক মাছ। কোনো কোনো এলাকায় একে বলা হয় শয়তান মাছ, কোনো কোনো দেশে একে বলা হয় দারোয়ান মাছ বা ঝাড়ুদার মাছও বলা হয়। জানার জানালা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তাহলে দর্শক চলুন, আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এই মাছটি সম্পর্কে। সাকার মাউথ ক্যাটফিশ এটি মূলত দক্ষিণ আমেরিকান আমাজন অববাহিকায় পাওয়া যায়। আমাজন অববাহিকায় বিভিন্ন রকম মাছ পাওয়া গেলেও এদের মাঝে অন্যতম এই সাকার মাউথ ক্যাটফিশ। মাছটি শুধু দক্ষিণ আমেরিকান পাওয়া যায় না, মাছটি বর্তমান পৃথিবীর সর্বত্র ছড়িয়ে পড়েছে। এটি এখন আমেরিকা, চীন, মিয়ানমার এমনকি আরব আমিরাতেও ব্যাপকভাবে ধরা পড়ছে। বর্তমানে মাছটি বাংলাদেশের জেলেদের মাথা ব্যথার কারণ হিসেবে দেখা দিয়েছে। এমনকি মেক্সিকোতে মোট ধরা মাছের সত্তর শতাংশ এই মাছ। মাছটির বৈজ্ঞানিক নাম হাইপোস্টোমাস প্লেকোস্টোমাস। এই মাছের অপর নাম প্লেকো। এটি মূলত স্বাদু পানির মাছ। এই মাছ আশির দশকে ব্রাজিল থেকে অনুমতিহীনভাবে বাংলাদেশে আনা হয়। এটি মূলত একুরিয়াম বা শৌখিন মাছ হিসেবে বাংলাদেশে নিয়ে আসা হয়েছিল। তবে বাংলাদেশে আনার পর মানুষের অসাবধানতা অথবা ইচ্ছাকৃতভাবে প্রাকৃতিক জলাশয়ে এটি ছড়িয়ে পড়ে। সেখানে এটি দ্রুত বংশ বিস্তার করে এবং স্থানীয় বাস্তুতন্ত্রের উপর নেতিবাচক প্রভাব ফেলতে শুরু করে। বর্তমানে সাকার মাউথ ক্যাটফিশ বাংলাদেশের বিভিন্ন নদী, নালা, খাল, বিল, চাষের পুকুর সহ সকল জলাশয়ে ব্যাপকভাবে ধরা পড়ছে। ফলে তা দেশীয় প্রজাতি মাছের অস্তিত্বের সম্মুখীন হচ্ছে। সাকার মাউথ ক্যাটফিশের বৈশিষ্ট্য: এদের দেহের বহিরাবরণ কাঁটাযুক্ত, আইস অস্থিযুক্ত বর্মের ন্যায়, কালোর উপরে সাদা দাগ কাটা, দেখতে মোজাইকের মতো। মাছটি মুখ শোষকযুক্ত নিম্নমুখী। মাছটি আঠারো ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে এবং এদের ওজন দুই কেজি পর্যন্ত হতে পারে। মাছটি অক্সিজেন স্বল্পতা বেঁচে থাকতে পারে, এমনকি পানি ছাড়া এরা ষাট ঘন্টা পর্যন্ত বাঁচতে পারে।
মাছটির গড় আয়ুষ্কাল দশ থেকে পনেরো বছর হতে পারে। মাছটি ব্যাপক বংশ বিস্তারের কারণ পোনা মাছগুলোকে তাদের মা মাছ অনেক যত্নে লালন পালন করে বলে এদের বেঁচে থাকার হার অনেক বেশি। সাকার মাউথ ক্যাটফিশের ক্ষতিকর প্রভাব বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন জলাশয়ে এটি ক্ষতিকর প্রভাব ফেলতে শুরু করেছে। যেমন যে কোনো জলজ পরিবেশে বাঁচতে পারে এরা এবং দ্রুত বংশবিস্তার করে বলে যে কোনো জলাশয়ে ব্যাপক হারে এদের বৃদ্ধি পাচ্ছে। এছাড়া দেশীয় প্রজাতির মাছের সাথে খাদ্য ও বাসস্থান নিয়ে এরা প্রতিযোগিতা করে। দেশীয় মাছের বিভিন্ন ডিম রেণু ভক্ষণ করে দেশীয় মাছের বংশবিস্তারে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে এই সাকার মাউথ ক্যাটফিশ। জলজ পোকা, শ্যাওলা, ছোট শামুক, চিংড়ি ইত্যাদি খেয়ে খাদ্য শৃঙ্খল নষ্ট করে ফেলে। এদের শরীরে অনেক শক্ত শক্ত এবং পাখনা ধারালো বলে এদের আঘাতে সহজেই অন্য মাছের দেহের ক্ষতি হতে পারে। জলাশয়ে এরা পাঁচ ফুট পর্যন্ত গর্ত করে বেঁচে থাকতে পারে, ফলে চাষের পুকুরে এরা থাকলে চাষের পুকুরে পাড়ের ক্ষতি সাধন করে। এই মাছ নিয়ন্ত্রণে করণীয়। মাছটিকে যেহেতু বাংলাদেশ নিষিদ্ধ করেছে, তাই মাছটিকে যে কোনো অবস্থায় পাওয়া যায় সেই অবস্থাতে একে বিনষ্ট করতে হবে। পুকুর বা জলাশয়ে যাতে মাছটি প্রবেশ করতে না পারে সেদিকে সবার নজর রাখতে হবে। পুকুর, দিঘি ও অন্যান্য জলাশয় শুকিয়ে মাছটিকে ধ্বংস করতে হবে এবং হ্যাচারিতে এর প্রজনন ও লালন পালন সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। যে কোনো পথে আমদানি রপ্তানি বন্ধ করতে হবে মাছটির। তবে আশার কথা হচ্ছে, পৃথিবীর বিভিন্ন দেশ, বিশেষ করে মেক্সিকো, এই মাছটিকে প্রক্রিয়াজাত করে কুকুর, বিড়াল সহ অন্য অন্য প্রাণীদের খাদ্য হিসেবে ব্যবহার শুরু করেছে। ফলে বর্তমানে সাকার মাউথ ক্যাটফিশ নিয়ে মেক্সিকো নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। এক সময় যে মাছটিকে নদী নালা খাল বিলে ঝাঁকে ঝাঁকে ধরা পড়তো, ফেলে দেওয়া হতো বিষাক্ত বলে, সেই মাছটি আজ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে মেক্সিকোর দেশে। কারণ দুই হাজার চোদ্দ সালে গবেষণার পর বিজ্ঞানীরা প্রমাণ করে যে এটি প্রাণী খাদ্যের জন্য কোনো ক্ষতিকর নয়। যদি বাংলাদেশ সরকার দেশি বাংলাদেশ সরকার সহ দেশি বিদেশি মানুষ উদ্যোগ গ্রহণ করে এটিকে বাংলাদেশে প্রক্রিয়াজাত করতে, তাহলে যেমন এটি এই মাছকে ব্যবহার করা যাবে প্রাণীর খাদ্য হিসাবে, শুটকি হিসাবে, ঠিক তেমনি দেশীয় প্রজাতির মাছের সংরক্ষণ করা সহজ হবে। ধন্যবাদ।